সিপিএম সদর কমিটির উদ্যোগে পার্টির সংগ্রাম তহবিল অনুষ্ঠিত হয়েছে। এদিন পার্টির নেতৃত্বরা মেলার মাঠ এলাকার দোকান থেকে অর্থ সংগ্রহ করেন। সিপিএম নেতা রতন দাস বলেন, সিপিআইএম বারবার জনগণের স্বার্থে জনগণের টাকায় লড়াই করে। সাধারণ জনগণের কাছ থেকে অর্থ নিয়ে তাদের বিভিন্ন দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে সিপিএম লড়াই করে যাচ্ছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ মেলার মাঠ থেকে কামান চৌমুহনী পর্যন্ত বিভিন্ন দোকান থেকে অর্থ সংগ্রহ করা হয়েছে।
সিপিআইএম সাধারণ জনগণের স্বার্থে লড়াই করে, সাধারণ জনগণের অর্থে, সাধারণ জনগণের কাছ থেকে অর্থ সাহায্য নিয়ে সাধারণ জনগণের দাবি দেওয়ার ভিত্তিতে লড়াই। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আমরা মেলার মাঠ থেকে কামানচৌমুহনী এই অত্র অঞ্চলটার মধ্যে সদর মহকুমা কমিটির উদ্যোগে আমরা অর্থ সংগ্রহ করছি। দোকানে দোকানে যাচ্ছি, শ্রমিকদের কাছ থেকে, পথচারীদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে আমরা অর্থ সংগ্রহ করছি পার্টির সংগ্রাম তহবিলে।